হ্যালো বন্ধুরা, good afternoon. Rupa BS family ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো, তোমাদের দাদাভাই গিয়েছিল আমার ননদের বাড়িতে, ননদের বাড়ি থেকে আসলো এখনই। তো কি কি নিয়ে আসলো তোমাদেরকে দেখাই। এক্ষুনি আসলো। এখানে নিয়ে আসছে কলা কতগুলো, দেখো, এই দেখো কতগুলো কতগুলো কলা নিয়ে আসলো। আর এখানে আছে এগুলো কি বলতো, শন পাপড়ি। আর এগুলো কি?
এগুলো হচ্ছে বিষ।
এগুলো হচ্ছে বিষ।
এগুলো হচ্ছে সোন পাপড়ি।
এগুলো কি নিয়ে আসছে জানি না। এগুলো নিয়ে আসছে দেখো, মাঠের জন্য ফসলের জন্য ভিটামিন।
এইটা কলের, কলের।
এখানে কি আছে দেখি। জামা কাপড় সব নিয়ে আসছে। আর এটা এখানে দেখো, খেজুরের গুড় নিয়ে আসছে। খেজুরের গুড় এগুলো না?
এটা হলো কাউনের চাল।
আর এগুলো কি কালো কালো?
পাটের বীজ, পাট শাক বোনার জন্য।
আর এগুলো হলো দেখো, এখন যে পাটগুলো বুনে পাটের শাক খাওয়া হয় সেই বীজ দেখো, মাঠে এখন বুনবে তার জন্য নিয়ে আসছে। কই চাল? চাল তো এখানে নাই। পায়েস খাওয়ার জন্য চাল নিয়ে আসছে। কই চাল?
কাউনের চাল নাই?
না, নাই তো, দেখি না তো।
আছে। এই দেখো, এগুলো কিসের চাল, ভালো করে দেখো।
কাউনের চাল, কাউনের চাল,
এগুলো চাল তোমাদের ভালো করে দেখাই কিসের চাল। এটা পায়েস পায়েস খাওয়ার জন্য নিয়ে আসছে।
কাউন, কাউন, কাউনের চাল।
এই দেখো, এগুলো দেখে কমেন্টে বলবে কিসের চাল, তোমরা চেনো নাকি? তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে যে এগুলো কিসের চাল। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই চাল দিয়ে নিয়ে পায়েস খাওয়া হবে। এই যে দেখেছো, সর্ষের মতন পায়েসের জন্য নিয়ে আসছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ততক্ষণের জন্য টাটা।